আমার ছোট জালের মনে ফুর্তি জেগেছে, আর ফুর্তিটা কিসের জন্য সেটা অবশ্য আমি জানি না। তো যাই হোক, জালকে নিয়ে দুই জাল মিলে একসাথে চলে গেলাম একটু হালকা কেনাকাটা করতে। আর দেখতেই পাচ্ছেন সে হেলে দুলে নেচে নেচে যাচ্ছে আমার সাথে। হায় রে, সে কি ফুর্তি! আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। যেহেতু শীত পড়ে গেছে, তো মাগরিবের নামাজটা পড়ে আমি কম্বল গায়ে দিয়ে একটু শুয়েছিলাম। ভাবছিলাম যে আজকে আর বের হব না, তো শুয়ে শুয়ে আর কি মোবাইল দেখছিলাম। তো এর মধ্যে আবার জাল এসে বললো, ভাবি চলেন আমার একটা ড্রেস কিনতে হবে। তো কি করব, জালের সাথে বের হয়ে গেছি। অবশ্য বেশি দূরে ছিল না, মানে বাসা থেকে একটু কাছেই ছিল, তো সেখান থেকে আর কি ড্রেসটা নিবে। তো যাই হোক, আশেপাশে অনেক কিছু দেখছিলাম। আমাকে ফেলে কিন্তু আমার জাল আগাগে হাঁটছিল, আর আমি কিন্তু পিছনে পিছনে হাঁটছিলাম। যদিও আমি এখন একটু হাঁটতে পারি না, কিন্তু আমার জাল হাঁটায় খুব এক্সপার্ট, মানে প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, এই কারণে হয়তো বা ওর হাঁটাটা খুব স্পিড ছিল। যাই হোক, চলে এসেছি আমরা যেই দোকান থেকে ড্রেস নিব সেই দোকানটার মধ্যে চলে এসেছি। তো এটা একটা আপুর দোকান ছিল, আর এখানে কিন্তু অনেক রকমের সুন্দর সুন্দর থ্রি পিস ছিল, যেগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই আমার ভালো লেগেছিল, ভীষণ ভালো লেগেছে ড্রেসগুলো। আর এখানে ড্রেসের তুলনায় আসলে ড্রেসগুলোর দামও কম ছিল, প্রত্যেকটা ড্রেস ছিল দুই হাজার টাকা করে। তো আমি গিয়েই কিন্তু প্রথমে ড্রেসটা দেখেছিলাম আমার জন্য। কিছুদিন যাবত আমি বুঝতে পারছিলাম না যে আমার ব্ল্যাক ড্রেসের উপরে এত কেন আকর্ষণ ফিল করছে, মানে আমার খুব মানে ইচ্ছে করছিল ব্ল্যাক ড্রেস বানাবো। তো যাই হোক, এর মধ্যে কিছু ড্রেস বানিয়েছিলাম, তার মধ্যে একটাও কিন্তু ব্ল্যাক ছিল না। আপুকে বলা মাত্রই আপু ড্রেসগুলো খুলে মানে ভালো মতো আমাকে দেখাচ্ছিল। আসলে ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, এটা ছিল এবং ব্ল্যাক আরেকটা ছিল, দুটো ড্রেসই আমার ভালো লেগেছিল। তো দেখে চিকেনের মধ্যে খুব সুন্দর কাজ ছিল, পায়জামার মধ্যে যেটা সালোয়ারের কাপড় ছিল, জামাটাও ভীষণ ভালো ছিল। আর এই ড্রেসটাও দেখছিলাম, এই ড্রেসটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছিল। তো যাই হোক, আমার কিন্তু ঘুরে ফিরে শুধু ব্ল্যাক ড্রেসটাই দেখছিলাম। এই যে সম্পূর্ণ ড্রেসটা আপনারা দেখতে পেলেন। আর এখানে কিন্তু আরেকটা ড্রেস দেখছিলাম, সেটাও সেটার কালারটাও অনেক সুন্দর ছিল। বলতে গেলে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর ছিল। আমার কিন্তু ইচ্ছে করছিল প্রত্যেকটা ড্রেসই আমি নিয়ে আসি, আমার ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এখানে শুধু থ্রি পিস ছিল না, এখানে অনেক ধরনের অনেক আইটেম ছিল। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আপুর ব্যবহার কিন্তু অনেক ভালো ছিল। আর সবচাইতে বড় কথা কি, যারা নাকি ব্যবসা করে, বিজনেস করে, যেটাই করুক না কেন, মানে ব্যবহারের উপর কিন্তু আসলে কাস্টমারদের আকর্ষণ কাজ করে। অনেক সময় দেখা যায় যে আমরা কিছু কিনতে গেলে যদি ব্যবহার খারাপ দেখি, আমাদের কিন্তু সেই দোকান থেকে আসলে কিছু কিনতে ইচ্ছা করে না। তো আপুর ব্যবহার কারণে ইচ্ছে করছিল যে আসলে আপুর দোকান থেকে সব কিছু কিনে নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ছিল। আপু নিজে শো করে দেখাচ্ছিল ড্রেসটা। আসলে যখন ড্রেসটা আসলে প্যাকেটে থাকে তখন আসলে আমরা পুরোপুরি সম্পূর্ণভাবে বুঝতে পারি না, অথচ আমরা খুলে ভালো মতো দেখে তারপর আসলে বুঝতে পারি ড্রেসটা কতটুকু সুন্দর। তো যাই হোক, এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। অবশেষে কিন্তু ড্রেসটা নেওয়া হয়েছিল। আপুর কাছে জানতে চাইলাম যে ড্রেসগুলোর প্রাইস কত। আপু বললো প্রত্যেকটা ড্রেসে আসলে দুই হাজার টাকা করে। তো দুই হাজার টাকা হিসাবে কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, আর কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর ছিল। আমার কিন্তু অনেক আফসোস লাগছিল, কারণ কিছুদিন আগে আমি অনেকগুলো ড্রেস বানিয়েছি, এখন ওই ড্রেসগুলো বানানোর কারণে এখান থেকে আমি ড্রেস নিতে পারছিলাম না। তো আমার জাল অবশ্য নিবে, ও নিয়েছিল এখান থেকে ড্রেস। তো আমি দেখছিলাম একটা প্যাকটা, তো ভালো লেগেছিল ড্রেসগুলো।
আমরা নারীরা আসলে কি শপিং করতে অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলে হয়তো বা আমরা কেনাকাটা করতে পছন্দ করি। কেনাকাটা করতে গিয়ে আপুর সাথে অনেকটা গল্প করলাম, ভালো লাগলো। যেহেতু তো মানে আমরা যখন গিয়েছিলাম তখন অবশ্য কেউ ছিল না দোকানে, তো আমরাই ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রেসের ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটাও অনেক সুন্দর ছিল। আর ড্রেস বলতে গেলে আমার সবই ভালো লেগেছিল। তো আপু একটা একটা খুলে খুলে আমাদেরকে দেখাচ্ছিল ড্রেস, তো প্রত্যেকটা কালারই আর কি সুন্দর ছিল। তো যাই হোক, এই ড্রেসটা আমি নিয়ে নিলাম। আমার জন্য না কিন্তু নিলাম আমার জালের জন্য, মানে আমার জালই নিয়েছে এটা। তো এখানে কিন্তু কম্বল ছিল, শীত যেহেতু চলে আসছে প্রচুর কম্বল ছিল এখানে। প্রায় আড়াই হাজার টাকা থেকে শুরু করে আট হাজার নয় হাজার টাকা এরকম প্রাইসের মধ্যেও ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বেড কভার, বেড কভারটার দাম ছিল দুই হাজার টাকা, এখানে কোলবালিশ সহ ছিল। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বেড কভারগুলো ছিল প্রত্যেকটা। তো আমি এর মধ্যে একটা দেখলাম, আমার কাছে ভালো লেগেছে। আপুকে জিজ্ঞেস করলাম আপু এটা প্রাইস কত, বললো যে দুই হাজার টাকা। তো আমি দেখলাম যে না ভালো, এবং কাপড়টাও কিন্তু অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো ছিল কাপড়টা। তো যাই হোক, সেখান থেকে ড্রেসটা নিয়ে আমরা বাইরে চলে আসলাম, যেহেতু বাসায় চলে আসবো। আর আমার খুব পানি তেষ্টা পেয়েছিল অবশ্য, কারণ আমি যখন বাসা থেকে বের হয়েছি পানি খেয়ে বের হই নাই। আর আমি সবসময় যেইটা জিনিসটা করি, আমি বাসা থেকে বের হওয়ার সময় পানি খেয়ে বের হই, প্লাস পানি আমি সাথে করে নিয়ে বের হই। যেহেতু বাসার সামনেই যাবো অতএব পানিটা নেইনি, কিন্তু খেতেও ভুলে গিয়েছিলাম। তো আমার একটু তাড়া হচ্ছিলো বারবার আমি বাসায় চলে আসবো। আর এদিকে এই ফুলের দোকানটা দেখে তো আমার খুব ভালো লাগলো, ফুলগুলো আমি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ফলো দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।